আজকে বানাবো সুস্বাদু ডেলিসিয়াস নিরামিষ পনির। পনিরগুলো এরকম ভাবে কিউব আকারে কেটে নেব। এবার দুটো টমেটো কেটে পেস্ট করে নেব। অল্প একটু আদা গ্রেট করে নেব, আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারেন। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি দুটো দারচিনি, চারটে লবঙ্গ, চার পিস এলাচ আর একটা স্টার। শুকনো খোলায় গরম করে নেব। এবার এই কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে কাজু দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। এবার পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পনিরগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলে দেওয়ার ফলে পনিরগুলো নরম ও সফট হয়। এই তেলে দিয়ে দেবো মৌরি আর জিরে। হালকা নেড়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর ঝালের জন্য লঙ্কা কুচি। এবার সবকিছু এক থেকে দু মিনিট ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা হালকা কুক হয়ে আসলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য চিনি দিয়ে ভালোভাবে কুক করে নেব। টমেটোটা ভালোভাবে কুক হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর গরম মশলার পেস্ট। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব।
মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না গ্রেভিটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো গ্রেভিটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে কাসুরি মেথি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে আসলে ঢাকনা তুলে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো মশলার সাথে মিশিয়ে আরো তিন চার মিনিট কুক করে নেব। তাহলে দেখলেন তো কত সহজে ডেলিসিয়াস নিরামিষ পনির রান্না করা যায়। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্ট করতে একদম ভুলবেন না।